আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
আমরা চলে এসেছি এখন আমাদের সবজি বাগানে। এই যে ওই যে আমার শাশুড়ি অলরেডি পাড়া শুরু করে দিয়েছে শিম। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটা কি পৌষ মাঘে মাসে বাংলা আম গাছে মোল বলে মনে হয়, এটা মুকুল মুকুল সরি মুকুল এসেছে। ইনশাল্লাহ এবার আম খাবো। কোন সাইড দিয়ে আম্মা ঢুকবো? কোন সাইড দিয়া? তাল গাছ তো চিনি না। হ্যাঁ, এটা স্পেশাল গেট এসে পড়েছি। এটা মনে হয় লেবু গাছ, হ্যাঁ কলা গাছ, লেবু গাছ। হাতেরই থাকলে যত্নে সবই হয়। এটা মিষ্টি কুমড়া গাছ আম্মা, একটা ধরছে। হ্যাঁ?
একটা মিষ্টি কুমড়ো হচ্ছে মনে মনে খাবাই দিই আরে।
ও, আর এই যে একটা তো ধরছে।
এক গাছে এক ফল আর এক গাছে এক লাউ, লাউ তো একটা।
ও,
আল্লাহ কি কুদরতি। আরে মা না, এটা না, নাজুর মরিচ গাছ,
এটা কি আদা? ওইটাই কামরাঙ্গা মরিচ গাছ যেটা, নাকি এমনি কাঁচা মরিচ?
এমনি কাঁচা গাছ ও হিন্দু লাগেছে না।
ও, আর এটা কি?
এটা নাজুর মরিচের বীজ করে করে সারা উঠে উঠে ইয়া অন্য
ও, টমেটো ধরছে তো। টমেটো
ওই মূল্যে ওই ও মরিচ গাছ ভিতরে হামো না,
কোনটা মূলা? এটা মূলা, ওই যে মূলা। হ্যাঁ, আমাকে ঢুকবো।
ভিতরে হামো না, এটা জাল নিচে করো, হামো তুমি।
মাশাল্লাহ, এই যে টমেটো। হুম, আর এগুলো হচ্ছে মূলা।
মূল্য
আচ্ছা,
এটা মুডা না,
ও মূলা পুরা মাটির নিচে থাকে, ওই যে দেন অল্প দিয়ে নাম্মা।
ও ওটা ইয়ে দুটো। হ্যাঁ নিব তো। ও
হ্যাঁ, ও দেখি, হ্যাঁ এই যে মূলা
অবশ্য ছোট করেছে না দেখেন। আর হুদের কিসমতের বাদ হয়েছে
আছে। হ্যাঁ হয়েছে।
না, আরো দিন করো।
আর একটা বা দুইটা দিবেন, মানে অল্প দিবেন।
আচ্ছা ওই এদিকে আছে মোটা, এদিকে মোটা আছে, মোটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মূলা। এই দেখো ভিতরে ঢুকলা না, টাইনা টাইনা তুলতে পারতা।
শাকটা করছি।
ও এটা শাকও তো খাওয়া যাবে মূলার সাথে।
ও তুমি তো এই দেখাও বেশি শাক এটা।
হ্যাঁ, আমি তো শাক খাই, মূলা শাক খাই আমি।
ও শাক মূলের শাক তোমার এগুলো মূলের শাক
মূলা শাকটা আবার সবার হাতে রান্না মজা হয় না আপনার, অনেকের গজগজ করে, পারে না। আমিও পারি হয়তো, মূলা শাক পারি আমি।
আমি তোমার কই। ও সিপে বানা মাছে বস সিবিলে এক যে তেল লাগে।
পারি পারি। এটা কি গাছ?
এটা হচ্ছে তোমার ডুগি, ডুগির বীজ হয়েছে ডাঙ্গা।
ও ডাঙ্গা,
আর এটা লাল শাক। আমার দাদা ভাই
এটা লাল শাক। এই যে আমাদের বড় কৃষক এসে পড়েছে। আব্বু তুমি কি করবে? তুমি তুমি শুনো, ও ও রয়েছে তো। আর এগুলো কি গাছ? এগুলো
তোমার আদা ফল, আদা গাছ।
আদা গাছে এমন। ও তুমি মাটিতেই বুনছো?
ও ও
ও
সামনের দিকে আরো বড় করবো।
আরো বড় হইল
চাং চাংটা ভেঙে গেলাম, চাংটা ভেঙে পিছনে লয়ে যাবো।
আদা গাছ। আর এটা তো শিম গাছ। হুম, ওখানেও আছে শিম গাছ।
সিম ওইখানে সুন্দর, ওই দেখেন না,
আর এগুলো মালটা মনে হয় নাকি
এই যে হ্যাঁ যে সময় আমাদের হইছে কই
হয় না? ও
দুটো লাইব দিছিল ওই গাছে।
নতুন গাছে তো মাছ উড়ে নিছে গা, আর দুটো আসলে রাখতে রাখতে হ্যাঁ নিছে না তুলেছে না।
ও হ্যাঁ হ্যাঁ। ও এই দইনা পাতা আপনারা ওই করছেন।
ওইছে না কম হয়েছে না, নিমুন দিমুন
কালা মরিচ,
এই যে আমাদের বিচিয়ারা শিম, এটা এত টেস্টি, কালকে যে রান্না করছেন আমি বেশি খাইছি।
এই যে আমার কালা মরিচ উঠতেছে, এগুলো কেন ওইখানে রুবো আমি।
কোনটা? ও ই বনছো এটা কালো মরিচটা, যেটা বোম্বাই মরিচই করবা একটা, আম্মা তো খায়।
ওই আর ওগুলো ইয়ে করতেছে, পানি করছে না। ওই যে
লাগাইছি তো।
কোনটা?
ওই
ওই পাশে, ওই যে ইয়ের ব্যাগের ভিতরে।
ওই
ও এই যে এটা, এটা অনেকে খায় না, জানেও না। রাস্তার পাশে নিজে নিজে এই ফলটা হয়। বাবারে কাটা আছে মনে হয়।
ও ও
হ্যাঁ কাটা আছে, কেমনে ধরতেছেন আপনি? হাতে বিদে না?
তোমাকে হাতটা উঠে করতে না
দেখেন।
আর কাশি আছে তো, মা কাশি কই
হ্যাঁ এটা ছোট মাছ দিয়ে খেলে যে টেস্ট, অনেকে জানে না, আমিও জানতাম না। কে জানে একবার বলার পর বাসায় নিয়ে যায় রান্না করছিলাম।
না ইয়ার মা না সোনালির কিতে না কিতে দিয়ে রাঁধছে, মাছ দিয়ে রাঁধছে, এমন আসেনি
কে? নানি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে।
বড়ি দিয়ে রাঁধছে।
হ্যাঁ আমিও বাসায় নিয়ে রান্না করছিলাম।
এটা এটা তুমি খাবে না, এটা খাবে না। আমার তেজপাতা গাছ লাগাইছি আমরা, তেজপাতা লাগিয়ে সোনালি
ও না, তেজপাতা গাছ লাগাইছি আমরা, দেখেন ভাইয়ে যখন শুনছে সাথে সাথে গাছ লেনছে।
ও
ভাই ওই গাছ তোরা দিয়ে দিস না, ও
ভালো হয়েছে।
সব তো
আমরা ঘরে।
এই যে এটা আমাদের বাগানের তেজপাতা গাছ।
দাদা তো দিস বলে দিয়ে তোর আব্বার কাছে টাকা আছে আমাদের।
এই যে তেজপাতা,
দেখো আবার মুচির ইয়া সারা গুগ গেছে।
অনেক মরিচের চারাই করছেন। কিছু কিছু চোরের হাত ভালো, বুঝছো, চুরি করে নিয়ে যাওয়ার পর অনেক হয়। আবার কিছু কিছু চোরের হাত দিলে মানে ভালো না। এই যে গ্যান্ডারি, আমরা কিন্তু এই গ্যান্ডারি খেয়েছি। এই ইয়ের গ্যান্ডারি অনেক মজা, সেই স্বাদ। এই যে অল্প অল্প করে মাশাল্লাহ অনেক কিছুই ছোট্ট জায়গার মধ্যে অনেক কিছু করেছে, অনেক কিছু হয়েছে। আর এখান থেকে অনেক কিছু নিজেরাও খাওয়া হয়, আশেপাশের মানুষ যারা আছে ওদেরও দেওয়া হয়। না
না তোমরা আমরা খামো আমরা খামো
ও ও অনেক মিষ্টি।
তুমি জানি একটা
না না নিয়ে যাব না, খেতে পারবো না।
আর গো মাইতের ভিতরে লতা এই তিথি ফুল যাও না লতা যে লতা এবারে খাইছি।
এগুলো লতি মানে খাওয়া শেষ।
ও গাছ হ্যাঁ শেষ, আবার মেঘ দিনের গাছ উঠবো আবার।
ও লতি করলে ঠিক, টাটকা লতি আপনার গাছেরটা কিন্তু অনেক সেই ই হয়।
ও তো খুশি। আব্বা ছুনা আমার ছুনা পাখিটা না উপরে লইনি। এই যে আমার বাবাটা কিন্তু বাগানে এসে যে খুশি যে খুশি আমার সোনা পাখিটা।
আর এনে এমন কলমি ফল আইছে গো মাই, বুঝিনি পানির দিনে কলমি ডাটা।
কই যে পাখিটা, কি ফল? ও কলমি শাক।
ও কথা গেছে এমন শাক খাইছে।
অনেক খালি জায়গা আছে। এই কলা গাছগুলোতে কলা হয়।
ও ও ও ও ও আমার এটা সারা না কলা খেতে হয়েছে।
হ্যাঁ মা, ওই যে কলারই হয়েছে মোচা।
ও ইন্দা
ছোট্ট বাগানে সবকিছুই আছে মাশাআল্লাহ।
এটা সবজি বেচতা লেবু আলাদা মাসালা লেবু।
ওই যে ওই লেবু গাছটা, ওই যে গ্রান যেটা, হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ হয়েছে তো, অনেক যত্ন করে ওই দিছিল আমারে।
ও তুমি দিয়ে আনছো, তুমি দিয়ে নিচে না আর বেগুন ছাড়া কিনে আনতে পারো মনে।
আল্লাহ যাতে এটাতে ধরে। এই লেবুর যে সুন্দর স্মেল, এই স্মেলেই ভাত খাওয়া শেষ। এটা কি আম্মা মরে?
এটা না আলু বুনছে না দিয়ে বস্তা দিয়ে
ও এই জায়গায় আলু বুনছে, ভালোই তো বুদ্ধি। এই বুদ্ধি কই থেকে পাইলো ওরা বস্তায় আলু?
মা কৃষিরা বস্তা বস্তা দিয়ে বুঝিনি, এরা অনেক কৃষিতে করে চার পাঁচ।
হ্যাঁ বস্তা বস্তা তো অনেক। যে স্বাদের লাউ,
আম্মা উঠেছে
মোর পাপার সবচেয়ে প্রিয় জিনিস।
কাটতে তো কাশি কই
এই তাড়াতাড়ি আনো, স্বাদের লাউ পারবো।
তুমি কাটো
বাবারে বাবা ভয় লাগে। না না আমি কাটতে পারবো না, আপনি কাটেন। ধীরিম করে হাত থেকে নিচে পড়ে যাবে।
এটা নিবে না
এই যে মিষ্টি কুমড়া, কি নাই মাশাল্লাহ মাশাল্লাহ। ভালো একটা জিনিস এনেছো, পান মিষ্টি। এই মিষ্টি জর্দার কি আনাইছে দেখছে? ওয়াদা রেখেছে আমার এক দেবরে ওয়াদা রেখেছে, আরেক দেবরে আইনা দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আয়না দিতে পরে আয়না দিতে
কাশি আনতে
হ্যাঁ পার হয়ে গেল।
দেখো না তা বাকি
না
ওই এক সপ্তাহ গিয়ে এটা।
গাছের লাউ যে সুন্দর লাউ।